হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের যে প্লাস্টিকের এনআইডি কার্ডটি আছে, এই এনআইডি কার্ডটি দিয়ে কীভাবে স্মার্ট কার্ডের নাম্বারটি বাইর করবেন সেটি আমি দেখিয়ে দেবো। তাই আমরা আমাদের গুগল ক্রোম ব্রাউজারটিতে আমরা চলে যাব। যাওয়ার পর এখানে সার্চ বাটনে লিখবো এনআইডি। এনআইডিতে যখন আমরা সার্চ করব, করার পর দেখুন যে প্রথমে যে সার্ভারটি চলে আসবে সাইটটি, সেখানে আমরা ক্লিক দেবো প্রথমে সাইটটিতে। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা প্রথমে সাইটটিতে ঢোকার পর এখানে দেখেন অনেক ধরনের অপশন চলে আসলো। আমরা দেখব যে প্রথমে যে অপশনটি দেখা যাচ্ছে এনআইডি সার্ভার, আমরা এনআইডি সার্ভারে এখানে ক্লিক করব। এনআইডি সার্ভারে যখন আমরা এখানে ক্লিক করব, এখানে একটু সময় নেবে। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তারপর এখানে একটা পেজ চলে আসলো। পেজটা যখন চলে আসলো, দেখেন এখানে যে একটা রেজিস্ট্রেশন করুন আর একটা লেখা আছে আবেদন করুন। আমরা যে রেজিস্ট্রেশন লেখাটি আছে, আমরা সেই রেজিস্ট্রেশন লেখাটিতে আমরা প্রবেশ করব। আমরা এখানে এই সাইটটিতে আমরা এখন ঢুকবো। যখন আমরা এই সাইটটিতে প্রবেশ করব, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। ঢোকার পর এখানে একটু সময় নেবে, তাই আপনার ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, না দেখলে অবশ্যই বুঝতে পারবেন না। যখনই দেখার পর দেখেন যেখানে অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করুন, একটা এরকম পেজ চলে আসবে। আপনাদের যে সতেরো ডিজিটের আইডি কার্ডের নাম্বারটি আছে সেটি দেবেন, বা ফর্ম নাম্বার, বা আপনার বারো যে নাম্বারটি আছে বারো সংখ্যা, সেই নাম্বারটিও আপনারা দিতে পারবেন আগের স্মার্ট কার্ডের, আগের এনআইডি কার্ডের। তারপর আপনি এরপর এখানে জন্ম তারিখের দিন দেবেন, তারপর এখানে মাস দেবেন, মাস দেওয়ার পর এখানে বছর দেবেন। তারপর দেখেন নিচে নিচের দিকে দেখেন যে ক্যাপচারটি আছে, আপনার সেই ক্যাপচারটি সুন্দর করে এখানে এখানে বসে দেবেন, যেন কোনো ভুল না হয়। ক্যাপচারটি যখনই আমাদের বসা শেষ হয়ে যাবে, আমরা তখনই এটাকে সাবমিট করব। যখনই আমরা এটাকে সাবমিট করে নেব, সাবমিট করে নেওয়ার সাথে সাথে একটা এখানে পেজ চলে আসবে। এই পেজটা হলো বর্তমান ঠিকানা আর অস্থায়ী ঠিকানা। আমরা চাইলে এই এখানে যে ঠিকানাগুলো আছে, আমরা ঠিকানাগুলো একবার সুন্দর করে এখানে বসে দেব। যখন আমরা এই ঠিকানাগুলো এখানে আমাদের বসা শেষ হয়ে যাবে, বা আমরা এখন বর্তমান ঠিকানা বসলাম, এখন স্থানীয় যে ঠিকানাটি আছে আমরা সেই ঠিকানাটি এখানে বসে দেব। আপনারা এই ঠিকানাগুলো সুন্দর করে এখানে বসে দেবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যখন আমাদের এটা বসা শেষ হয়ে গেল, আমরা পরবর্তী লেখাটিতে ক্লিক দেওয়ার পর পর এখানে দেখেন যে একটা ফোন নম্বর চলে আসলো। এখানে যে ফোন নম্বরটি চলে আসলো, আমরা এই ফোন নম্বরটি পরিবর্তন এখান থেকে করব। এখানে আমরা পরিবর্তনে ক্লিক করলে পরিবর্তন আমরা করতে পারবো। আমরা এটাকে পরিবর্তন করার সাথে সাথে এখানে আমাদের একটা ফোন নম্বর চলে আসলো, আমরা এটাকে একটা কোড দিতে পারবো। আর এটাকে দেওয়ার পর আমরা মেসেজটি পাঠার পর এইভাবে আমাদের একটা পেজ চলে আসবে আমাদের সামনে। আর তো নাম নাম লেখা থাকবে, আর নিচে হলে এনআইডি নাম্বারটি থাকবে, আর পুরো ঠিকানাটি আপনারা তো অবশ্যই দেখতে পাচ্ছেন। এভাবে আমরা প্লাস্টিক কার্ড থেকে এনআইডি নাম্বার বের করতে পারবো। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।